বন্ধুরা, সংসার শুরু হয় কিন্তু দুটি মানুষের স্যাক্রিফাইস, দুজন মানুষের কনসিডারেশনের মন মানসিকতা এবং দুজন দুজনকে হেল্প করবে এই মন মানসিকতা নিয়েই কিন্তু সংসারটা শুরু হয়। শুধু একজন গাধার মতো খাটবে আর আরেকজন শুধু অফিস করবে, বসে থাকবে, রিল্যাক্স করবে, মোবাইল টিপবে, তাহলে কিন্তু সংসারটা হয় না। হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে কিন্তু সমঝোতাটা অনেক বেশি দরকার। স্যাক্রিফাইস মেন্টালিটি যে শুধু মেয়েরাই করবে আজীবন তা কিন্তু না, পুরুষকেও কাঁধে কাঁধ মিলায় এগিয়ে যেতে হবে। আপনি দেখবেন যে যে সংসারে পুরুষ মানুষ স্ত্রী মানুষকে হেল্প করে, স্বামী স্ত্রীর পাশে দাঁড়ায়, স্বামী স্ত্রীর সহমর্মিতা সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, সেই সংসারে কিন্তু কখনোই কোনো অশান্তি হয় না, কখনোই কোনো ঝগড়াঝাটি হয় না। আবার একবারে যে ঝগড়াঝাটি হওয়া না হওয়াটা এটাও কিন্তু ঠিক না। টুকটাক ঝগড়াঝাটি হলে সেখানে ভালোবাসাটা বাড়ে। আমি কাপড় কেচে দিব, আপনি নেড়ে দিবেন, আমি শাক রান্না করব, তরকারি রান্না করব, আপনি পাশে দাঁড়িয়ে গল্প করবেন, এটাই কিন্তু অনেক ভালো লাগে অনেক সময়। অনেক অনেক সংসারে আছে কি যে বউটা, ঘরের বউটা সারাদিন কাজ করতেছে, পুরুষ মানুষ কি করছে, খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে। বউ বেচারা যে ক্লান্ত হয়ে যাচ্ছে, বউ বেচারাও যে মানুষ, এটা কিন্তু কোনো খেয়ালই করে না। আবার অনেক সংসারে আছে যে ঘরের বউকে শাশুড়িরা বিশেষ করে ঘরের বউকে একদম চাকরানি মনে করে রাখে। তারা মনে করে যে আমি এ যাবৎ সংসার করেছি, রান্না করেছি, বান্না করেছি, এখন ছেলে বিয়ে দিয়েছি, আমি বিনা পয়সায় চাকর এনেছি। না না শাশুড়ি মা, এই চিন্তা ভাবনা থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। এটা হচ্ছে 2025 সাল। আর ভালোবাসার বিয়ে যদি হয় তাহলে শাশুড়ি মারা মনে হয় এক ধাপ এগিয়েই থাকেন এই ব্যাপারে। সব সময় নিজের বউকে, ছেলের বউকে প্রতিপক্ষ মনে করেন। ছেলের বউর সাথে তাদের হয়ে যায় কম্পিটিশন, যে আমি এক গ্লাস পানি দিব আমার ছেলেকে, বা বউ পানি দিল, কার পানিটা ছেলে নিল। ছেলে মানুষ, পুরুষ মানুষটা পড়ে যায় মাঝখানে যাতা কলে। এক্ষেত্রে কিন্তু পুরুষ মানুষ সিদ্ধান্তহীনতায় ভুগে এবং একসময় তারা বাজে কাজ করতে বাধ্য হয়ে থাকে। অর্থাৎ তারা মাকেও হ্যাপি করতে পারে না, স্ত্রীকেও হ্যাপি করতে পারে না। না না শাশুড়ি মা, আপনাকে ছেড়ে দিতে হবে আপনার জায়গাটা। আর অনেক শাশুড়ি মা আছেন যে ছেলের এবং ছেলের বউয়ের সম্পর্কটা ভালোভাবে নিতেই পারে না। তাদের মনে হয় যে ছেলে এবং ছেলের বউ ভালো আছে, এইটাতেই তাদের জ্বলনি পড়েনি। কিন্তু যদি তাদের মেয়ে এবং মেয়ের জামাই, মেয়ের হাজব্যান্ড যদি ভালো আচরণ করে, ভালো কিছু করে, তখন তারা গর্বে বুক ফুলায়, আমার মেয়েটা অনেক ভাগ্য ভালো, এত সোনার টুকরা ছেলে পেয়েছে। আর ছেলে করলেই যত দোষ, ছেলের বেলায় হচ্ছে আমার ছেলেটাকে তাবিজ করেছে মনে হয়, এই জন্য বউয়ের কথাই ওঠে বসে, বউ যা বলে তাই শোনে, বউয়ের কথা ছাড়া কিচ্ছু করে না। কেন শাশুড়ি মা, আপনাদেরকে একবারও মনে হয় না পরের ছেলেটা যখন আপনার মেয়েকে সুখে শান্তিতে রাখে তখন পরের ছেলেটা অনেক ভালো, আর আপনার ছেলেটা পরের বাড়ির মেয়েকে যখন একটু ভালো রাখার চেষ্টা করে তখনই আপনার ছেলেটা তাবিজ কবজের আশ্রয়ে চলে যায়। এই মেন্টালিটিটা আমাদেরকে থাকা ঠিক না, এই মেন্টালিটি থেকে কিন্তু আপনাদেরকে বেরিয়ে আসতে হবে।
আর শাশুড়ি মারা, অনেক শাশুড়ি মা আছেন যে ছেলে যদি পছন্দ করে বিয়ে করে তাহলে সেই বউয়ের সাথে তারা মানসিক অত্যাচার করে, অর্থাৎ তারা একটু রান্নার কাজে সাহায্য করবে না, একটু বাচ্চা ধরার কাজে সাহায্য করবে না, বাচ্চাকে একটু টাইম দিবে না। সেই মাকে কতটা যে যুদ্ধ করতে হয়, কতটা বেগ পেতে হয়, যে মা এটা করে সেই মাই বুঝে। আমি এমনও দেখেছি যে লাভ ম্যারেজ তাদের, কিন্তু যখন তার ছেলের বউ এসেছে এমন অত্যাচার শুরু করেছে, মানসিক অত্যাচারে অতিষ্ঠ করে ফেলেছে, মানসিক যন্ত্রণাতে অতিষ্ঠ করে ফেলেছে। এবং তার একটাই কথা ছিল যে আমি এ যাবৎ সংসার করেছি, রান্নাবান্না করেছি, আমি আর কিছু রান্না করতে পারবো না। অর্থাৎ ঘরের বউটা সকালবেলা উঠে ঝিয়ের কাজ করবে, আবার বাচ্চাকে নিয়ে স্কুলে যাবে, স্কুল শেষে 2টা বাজে এসে আবার রান্নাবান্না করবে এবং খেতে খেতে দুপুরের খাবার হয়ে যাবে বিকেল 4টা, আবার বাচ্চা সামলাইতে হবে। আর ছোট বাচ্চা যদি থাকে তাহলে তো সারা রাত তাকে নিয়ে জেগে থাকতে হবে। সি শাশুড়ি মা, আপনাদেরকে শাশুড়ি মা বলতেও তো লজ্জা লাগা উচিত। পরের বাড়ির মেয়েটা বাবা মা, আত্মীয় স্বজন, ভাই বোন ছেড়ে এসে আপনাদেরকে মা বলে ডাকছে, কত সুন্দর করে আপনাদের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করতেছে, আপনাদের খেয়াল রাখার চেষ্টা করতেছে। সেই মেয়েটাকে একটু স্পেস দেন না, সেই মেয়েটাকে একটু ভালো রাখার চেষ্টা করেন না। আপনারা কেন মনে করেন যে কম্পিটিটর আপনাদের ছেলের বউ, সে তাকে মেয়ের মতো দেখতে হবে না, ছেলের বউ হিসেবেই দেখেন, কিন্তু তাদের প্রতি একটু সহমর্মিতা হন, একটু নমনীয়তা হন, একটু আপনারা তাদেরকে ভালোবাসার হাত দিয়ে আগলে ধরে রাখেন। যে শাশুড়িরা ছেলের বউকে আমার মনে হয় যে আগলাইতে পারবে ভালোবাসা দিয়ে, আদর স্নেহ ভালোবাসা যত্নে, কোনো দিন সেই সংসারে অশান্তি হবে না, সেই সংসারে সুখের হবে না। তা আমার সংসারে কিন্তু আল্লাহর রহমতে আমার কোনো অশান্তি নাই, আলহামদুলিল্লাহ সবকিছু মিলাই আমি ভালো আছি। বিয়ের পর থেকে কিন্তু আমার সংসারটা আমি তিল তিল করে গুছিয়েছি, আমার হাতের গড়া সব কিছু, প্রত্যেকটি জিনিস আমি নিজের মতো করে করেছি এবং আমি এবং আমার হাজব্যান্ড মিলে আমরা তিল তিল করে আমাদের সংসারটা গুছিয়েছি। এখানে কিন্তু কারো কোনো রকম সাহায্য আমরা নেই নাই, না বাবার বাড়ি নিয়েছি না শ্বশুর বাড়ির নিয়েছি। আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ির কেউ বলতে পারবে না যে আমরা তাদের থেকে একটা সুতাও নিয়েছি। তারা অনেকবার চেষ্টা করেছে আমাদেরকে অনেক কিছু দেওয়ার জন্য, কিন্তু আমি সেগুলোকে রিফিউজ করেছি। আমার কাছে মনে হয়েছে কি যে আমি চাকরি করা মানুষ, আমি জব করি, আমি লেখাপড়া শিখেছি, আমার হাজব্যান্ডও তাই, সে চাকরি করে, তার বাবা মাও তাকে লেখাপড়া শিখিয়েছে। তো বাবা মা কষ্ট করার পর আবার বিয়ের সময় তাদেরকে এটা সেটা দিতে হবে, দরকার নাই তো। আমরা তিল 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 করে আমার সংসারের প্রত্যেকটা জিনিস যখন করেছি, আমার বিয়ের 2 বছর পর আমার বাবা আমার বাড়িতে এসে তো অবাক, বলছে বাবু তুমি এত কিছু করেছো, মানে আমার বড় বোন সে 6 বছরেও গুছায় উঠতে পারে নাই, কিন্তু আমি 2 বছরে সংসারটাকে গুছিয়ে নিয়েছি। তা আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার রান্না বান্না সব কিছু হয়ে গেল। আমার বাসায় যদি মানুষ থাকে 3জন, আমাকে 6 পদের রান্না করতে হয়। আমার জন্য এক আইটেম, বাচ্চার জন্য এক আইটেম, হাজব্যান্ডের জন্য এক আইটেম। তো এখানে অনেকগুলো আইটেমের আজকে রান্না করেছি, যেহেতু বাসায় অনেক মানুষ আছে। সব কাজকর্ম শেষ করার পরে আনানকে নিয়ে একটু বাহিরে বের হয়েছিলাম এবং তারপরে একটু কৃষি গবেষণাতে এসেছিলাম। আমার মন যখন খারাপ থাকে তখন আমি প্রকৃতির ছোঁয়ায় আসি এবং ঘাসের উপরে বা নদীর কাছে পুকুরের পাড়ে কোথাও বসে থাকলে আমার মনটা খুব হালকা হয়ে যায়। তো আজকে মনটা একটু খারাপ ছিল, বৃষ্টি বৃষ্টিও ছিল, তারপরেও কিন্তু আমি এখানে প্রকৃতির প্রেমে চলে এসেছি। আমি প্রকৃতিপ্রেমী মানুষ।
আমার কাছে প্রকৃতি অনেক ভালো লাগে। এত সুন্দর একটা ভিউ দেখলে কিন্তু যে কারোর মনটাই ভালো হয়ে যাবে, তাই না? তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন এবং আপনাদের পরবর্তী ব্লগে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।